হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো কিভাবে ভেড়ার লোমের সাহায্যে বা ভেড়ার লোম দিয়ে মূল্যবান জ্যাকেট বা শীতের পোশাক তৈরি করা হয়। এই ভেড়াগুলো বিশেষ করে চীন বা মঙ্গোলিয়ার সমভূমি বা শীত প্রধান দেশে পালিত হয়। সেখান থেকে ভেড়ার চামড়া সংরক্ষণ করে চামড়া চামড়া সহ বা চামড়াতে বিস্তৃত লোম সহ কিভাবে মূল্যবান বা দামি জ্যাকেটগুলো তৈরি করা হয়। এগুলো প্রথমে ভেড়ার চামড়া ছাড়িয়ে সেগুলো বিশেষভাবে প্রক্রিয়াজাত করা হয়। এগুলো বড় বা ভারী শিল্প কারখানায় রাখা হয়। প্রথমে দেখেন লবণজাত করে চামড়াকে প্রক্রিয়া প্রক্রিয়াজাত করা হচ্ছে। প্রথমে চামড়াগুলোকে সিদ্ধ করে বা সেগুলো গরম পানি গরম পানির মাধ্যমে প্রক্রিয়া করে পরবর্তীতে লবণজাত করে এগুলো দীর্ঘদিন রাখা হয়। একের পর এক ধাপে ধাপে সেগুলো কিন্তু করা হচ্ছে। তারপরে ফ্যাক্টরিতে বা শিল্প কারখানায় সেগুলো প্রসেসিং করা হয়। চামড়ার উপরে যে অসম্পৃক্ত বা যেগুলো অকেজো, যেগুলো প্রয়োজন আসবে না, সেগুলো বাদ দেওয়া হচ্ছে এবং তারপরে রোদে শুকানো শুকানো হয়ে কেমিক্যাল স্প্রে করা হলো। এর পরবর্তী ধাপে পুনরায় সেগুলো কেমিক্যাল বা লবণজাত করে প্রক্রিয়া ধাপে ধাপে প্রক্রিয়া করা হচ্ছে। দেখুন মেশিনের সাহায্যে কিভাবে চামড়ার চামড়া থেকে অসম্পৃক্ত যেগুলো অপ্রয়োজনীয় বাদ দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু পরিপূর্ণ একটা চামড়াতে পরিপূর্ণ একটা চামড়া দিয়ে তৈরি করা হচ্ছে। একের পর এক প্রসেসিংয়ের মাধ্যমে পরিপূর্ণ চামড়া বা লেদার, লোমসহ লেদারটা সাদা ধবধবে রূপান্তরিত হয়েছে। পর্যায়ক্রমে এটা শীতের পোশাকের উপযোগী করা হচ্ছে। দেখুন বন্ধুরা, এই চামড়াটা বা এই লেদারের অংশটা কত সুন্দর বা গর্জিয়াস লাগছে। এগুলো দিয়ে মূল্যবান জ্যাকেট বা শীতের পোশাক তৈরি করা হয়। এক একটা জ্যাকেটের মূল্য বা শীতের পোশাকের মূল্য কয়েকশো ডলার হতে পারে।
এই চামড়া বা লোম দিয়ে কয়েকশো রকমের, শতাধিক রকমের শীতের পোশাক তৈরি করা হয়। অতি মূল্যবান ভেড়ার এই চামড়া এবং এই লোম। বিশেষ করে এই শীতের এই পোশাক চীনা শিল্পে অনেক আগিয়ে। ভেড়ার এই লোম দিয়ে তারা একটা মূল্যবান তোষক বা লেপ, যেটা আমরা ব্যবহার করে থাকি, এগুলো তৈরি করছে। প্রত্যেকটা প্রত্যেকটা প্রক্রিয়ায় অত্যন্ত নিখুঁত ও গঠনমূলকভাবে তারা তৈরি করছে, যা যুগ উপযোগী। এইগুলা তারা সারা বিশ্বে বা সারা বিশ্বে রপ্তানি করবে। চীনা শিল্পে বা চায়না শিল্পকে আধুনিক শিল্পে চীন বিশ্বের অন্যতম। সারা বিশ্বে যত শিল্প আছে তার মধ্যে চীন বিভিন্ন শিল্প কারখানা কারখানায় অন্যতম।